Hello friends, welcome to Koli's World. আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
রান্না করব আজকে ইলিশ মাছ।
তো ইলিশ
ইলিশ মাছ তো সবারই কম বেশি পছন্দ, এমন কোনো মানুষ নাই যে ইলিশ মাছ পছন্দ না। আমার তো ভীষণ পছন্দ। এই তো কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর ওই যে লবণ মরিচ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম মাছ, তো সেগুলো দিয়ে দিলাম। এগুলো ভালো করে ভেজে নিতে হবে। সূর্যবাবুটা শুধু হলুদ দিয়ে মেখেছি, এক পাশ একটু ভালো করে ভাজা হয়েছে, আর এক পাশ কিন্তু আমি কড়া করে ভাজিনি। যাই হোক, এই তো উঠিয়ে নিলাম।
ছোট মাছ আর হচ্ছে ইলিশ মাছ, এই দুটো আমি হচ্ছে মাঝে মাঝে না ভেজেও রান্না করি।
ইলিশ মাছের এত সুন্দর স্মেল, না ভেজে রান্না করলেও কিন্তু অসম্ভব মজা হয়।
তো মাছ ভাজের তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে।
কচুর ছড়া আর হচ্ছে আলু দিয়ে দিলাম। এটাকে আমরা কচুর মুখিও বলি, কচুর ছড়াও বলি, ছড়িও বলি, কে কি বলেন জানি না, তবে আমি ছড়াই বলছি আর কি। যাই হোক,
তো কচুর ছড়া আলাদা করে ভেজে নিলে খুব ভালো হয়, আর আমি যেহেতু আলাদা করে ভাজিনি, এখানে আমি ভালো করে ভেজে নিয়েছি। তো লবণ দিয়ে দিলাম, এখন আরও ভালো করে ভাজতে হবে। আলুও দিয়েছি, তো আলু আর কচুর ছড়াটা ভালো করে ভাজতে হবে। এখন দিয়ে দিলাম হচ্ছে এর মধ্যে কাঁচামরিচ।
তরকারিতে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে।
দিয়ে আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তারপর গরম জল দিয়ে ভালো করে এই যে কষিয়ে নিয়েছি। যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ঠিক ততটাই ভালো হবে। এই যে একদম ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। তো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে কিন্তু তরকারির টেস্টও যেমন হয়, কালারও খুব সুন্দর হয়। এই যে সব ছোটোখাটো টিপস, এগুলো কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক, যার কাছ থেকে সব ভালো ভালো গুণগুলো আয়ত্ত করা যায়, ভালো কিছু শেখা যায়। তো আমার মায়ের কাছ থেকে আমার যতটুকু শিক্ষা গ্রহণ, সব কিছুই আমার ভালো। মায়ের কাছ থেকে যা যা শিক্ষা পেয়েছি তার আসলে কোনো তুলনা হয় না। আসলে পৃথিবীর সকল মাই আদর্শ মা, সকল মাই আদর্শ শিক্ষক। মায়েদের দেওয়া সব শিক্ষা যদি সব সন্তানেরা সুন্দরভাবে পালন করে, তাহলে একজন আদর্শ সন্তান হিসেবে গড়ে ওঠে সেই সন্তান। যাই হোক, পৃথিবীর সকল মায়ের প্রতি রইল অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। তবে আমি আমার মায়ের শিক্ষা কতটা লালন করতে পেরেছি, কতটা ধারণ করতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি সব সময়। তো আমার মা একজন আদর্শ মা, মাকে অনেক ভালোবাসি। সব সময় সুস্থ থেকো মা, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। তো তরকারিতে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো এই তো প্রায় হয়ে গিয়েছে তরকারি। এই যে দুই পিস মাছ ভাজি রেখে দিলাম, এটা একটা সূর্যবাবুর, একটা সৃজমণির। এখন তরকারিটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপরে এই যে ঢাকনা উঠিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে মাস্টার মশলা, জিরে গুঁড়ো। এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিলেই হয়ে যাবে তরকারি। যাই হোক, এদিকে আমার তরকারিটাও হয়ে গিয়েছে। তরকারি কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তরকারি কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, বাই বাই, টাটা।